পদার্থবিজ্ঞানে দুজন নোবেল বিজয়ীর নাম ঘোষণা করেছে Royal Swedish Academy of Sciences. Bangladesh সময় সোমবার বিকাল ৩টা ৪৫ মিনিটে সুইডেনের স্টকহোম থেকে এবছরের পদার্থবিজ্ঞানে নোবেল বিজয়ীদের নাম ঘোষণা করা হয়। নোবেলজয়ী দুই বিজ্ঞানী হলেন মার্কিন বিজ্ঞানী জন জে হপফিল্ড ও কানাডিয়ান বিজ্ঞানী জফ্রি ই হিন্টন। মেশিন লার্নিং ও কৃত্রিম বুদ্ধিমত্তা উন্নয়নে গুরুত্বপূর্ণ অবদানের জন্য তাদের এই সম্মানিত পুরস্কার দেয়া হয়। মার্কিন বিজ্ঞানী জন জে হপফিল্ড এমন একটি কাঠামো তৈরি করেছেন যেখানে তথ্য জমা রাখার পাশাপাশি তথ্য পুনর্গঠন করা যায়। অন্যদিকে কানাডিয়ান বিজ্ঞানী জফ্রি ই হিন্টন এমন একটি পদ্ধতির উদ্ভাবন করেছেন যার মাধ্যমে তথ্যের মধ্যেকার বৈশিষ্ট্যগুলি খুঁজে বের করা যায়। নোবেলজয়ী এই বিজ্ঞানীরা পাবেন একটি নোবেল মেডেল, একটি সনদপত্র এবং মোট ১১ মিলিয়ন বা ১ কোটি ১০ লাখ সুইডিশ ক্রোনার। এর বর্তমান বাজার মূল্য ১০,৬৭,০০০ মার্কিন ডলার। বাংলাদেশি টাকায় হবে প্রায় ১২ কোটি ৮০ লাখ টাকা। এই দুই নোবেলজয়ীর মধ্যে এই ১ কোটি ১০ লাখ সুইডিশ ক্রোনার ভাগ হয়ে যাবে। ডিনামাইট আবিষ্কারক সুইডেনের বিজ্ঞানী আলফ্রেড নোবেলের ১৮৯৫ সালে করে যাওয়া একটি উইল অনুযায়ী নোবেল পুরস্কারের প্রচলন করা হয়। প্রথম পুরস্কার দেয়া শুরু হয় ১৯০১ সালে। সে সময় সারা পৃথিবীর বিভিন্ন ব্যক্তি, প্রতিষ্ঠানকে সফল, অনন্য সাধারণ গবেষণা, উদ্ভাবন ও মানব কল্যাণমূলক কার্যক্রমের জন্য ৫টি বিষয়ে পুরস্কার প্রদান করা হয়। বিষয়গুলো হল পদার্থবিজ্ঞান, রসায়ন, চিকিৎসাশাস্ত্র, সাহিত্য ও শান্তি। যদিও অর্থনীতিতে নোবেল পুরস্কার দেয়া শুরু হয় ১৯৬৯ সাল থেকে।